নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। বন্ধুকে দিয়ে বাবার কাছে মুক্তিপণ দাবি খোদ ছেলের, আর অপহৃত হওয়ার ছক কষে পুলিশের হাতে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে সেই যুবক। অপহরণের গোটা ঘটনা সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানায়। এদিন রাতে প্রথমে অশোকনগর থানার অন্তর্গত গুমা এলাকার এক বাসিন্দার কাছে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। ফোনের ওপার থেকে বলা হয় তার ছেলেকে অপহরণ করা হয়েছে, সেই সঙ্গে পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ হিসেবেও দাবি করা হয়। কি করবেন বুঝতে না পেরে শেষে অশোকনগর থানার পুলিশের দ্বারস্থ হন ওই ব্যক্তি। এরপর অপহরণের ঘটনার তদন্তে নেমে কার্যত চোখ কপালে ওঠার জোগাড় তদন্তকারীদের। জানা যায় অপহরণের গোটা ঘটনাটি আসলে সাজানো। টাকা হাতানোর জন্য ওই ব্যক্তির ছেলে ফিরোজ মণ্ডল ও তার দুই বন্ধুদের পরিকল্পনা করা একটি নাটক মাত্র। শিয়ালদহ এলাকা থেকে বছর ছাব্বিশের ফিরোজকে উদ্ধার করে অশোকনগর থানার পুলিশ। তবে কিসের প্রয়োজনে এহেন মিথ্যের জাল বুনতে হলো ওই যুবককে, শুনুন তার মুখ থেকেই।
বাউনগাছির গিয়ে হোটেল দিয়ে সব মদ খাওয়া হয়েছে।
হুম।
মদ খাওয়ানোর পরে তারপরে ও বললো তাহলে তোর যেগুলো টাকার দরকার ফোনটা দে আমি কথা বলছি বলে বাবারে আমার ফোন দিয়ে আমার বাবাকে ফোন করেছে। আমার বাবাকে ফোন করার পরে বলছে এই ব্যাপার, আপনার ছেলেকে আমি নিয়ে এসেছি, পাঁচ লাখ টাকা দিতে হবে, তাহলে তোমার ছেলেকে আমি ছেড়ে দেবো।
কে বললো এটা?
এটা ওই শেখ শাহাজি বলেছে।
টাকাটা কার দরকার ছিল?
টাকাটা দরকার ছিল, আমারই টাকার দরকার ছিল।
কেন?
হ্যাঁ, মানে আমার একটু টাকার দরকার ছিল, ব্যাংকের টাকার দরকার ছিল, ওই কারণে।
কেন? কত টাকার দরকার ছিল তোর?
দু লাখ আশি হাজার টাকা।
তারপর বাবা টাকা দিল?
হ্যাঁ, না বাবা টাকা দিইনি, বাবা বাবা এবারে বৈদ্যুদারা ফোন করছে, বৈদ্যুদারা ফোন করলে বৈদ্যুদার সঙ্গে থানায় নিয়ে চলে এসেছে।
বাবা টাকা দিল? থানা এই দুদিন তারপর কোথায় কোথায় ছিলি?
আমি লোকালেই ছিলাম।
লোকালেই ছিলি। এই অপহরণ হয়েছিস, বাবাকে Kidnap হয়ে ফোন করলি কেন? মানে বাবার কাছে কেন মিথ্যে কথা বললি?
সত্যি কথা বলতে গেলে এখানে যা হয়েছে সব মদের নেশার ঘোরে হয়েছে, মদের নেশার ঘোরে হয়েছে, ঠিক আছে।
একটু জোরে বল।
আমার যখনই যা দরকার পড়ে বাবারে যা বললে সঙ্গে সঙ্গে বাবা দিয়ে দেয়, কোনোদিন বাবা না করে না, ঠিক আছে। এটা যেটা হয়েছে পুরো একদম মদের নেশার ঘোরে হয়েছে।
কি কারণে
এই কারণে তিনজন একসাথে বসে মদ খাচ্ছিলাম।
টাকাটা কি কারণে লাগতো?
টাকাটা কারণে লাগতো কি, আমার ব্যাংকে একটা ডিউ মানে ইয়ে মানে ব্যাংকে একটা ডিউ ছিল লকডাউনের সময়,
কি সে কি কারণে ডিউ ছিল?
মানে একটা আমার মনিটরিংয়ের জন্য ডিউ ছিল, তার নোটিশ এসেছে, সেই নোটিশের জন্য।
কি গাড়ি কি করিস তুই?
আমি আমি গিয়ে ব্যবসা করি, গাড়ি ব্যবসা করি। বাবা বড় গাড়ি কিনে দিয়েছে আমাকে।
গাড়ি কিনে দিয়েছে।
হ্যাঁ, বারাসাত হাবড়া এর মধ্যেই ছিলাম।
বর্ধমান গেছিলি বলে?
হ্যাঁ, লাস্টের দিন বর্ধমান গেছিলাম তিনজন একসাথে, তিন দিন।
কদিন বাইরে ছিলি? বাবাকে মাকে ভয় দেখাচ্ছিলি?
হ্যাঁ
ভয় দেখাচ্ছিলি?
হ্যাঁ, ও বললাম পুরো একদম পুরো নেশার ঘোরে এটা হয়েছে। তিনজন একসাথে ছিলাম, পুরো নেশার ঘোরেই এটা হয়েছে।
তারপরে অশোকনগর থানা পুলিশ কোথা থেকে আনলো?
হ্যাঁ, অশোক আমি অশোকনগর থানার পুলিশ, বাবা কথা বললো, কথা বলার পরে শিয়ালদা থেকে অশোকনগর থানার পুলিশ নিয়ে আসলো। মানে ওই বলেছিল, মানে আমার আমার যদি সেরকম বলতো বাবার টোটাল চেক সই করা পর্যন্ত আমার কাছে থাকে, আমি নিজে তুলে নিতে পারতাম, আমি নিজেও তুলে নিতে পারতাম, ঠিক আছে। এবার ওটা মদ খাওয়ার পরে ও বলছে দেখ তুই ফোনটা দে আমি কথা বলছি দেখ, তারপরে বাবাকে ফোন করে।
গোপন জবানবন্দির জন্য এদিন অভিযুক্তকে অশোকনগর থানার তরফে বারাসত আদালতে পাঠানো হয়। অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, the report.
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।